হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? নিয়মিতর মতো আজকে নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের দরজার ডিজাইন। এখানে যে দরজাটি দেখতে পাচ্ছেন সেটি অনেক সুন্দর এবং অনেক ডিজাইন রয়েছে এবং এই দরজাটি অনেক অনেকেই বানাচ্ছে। তো আপনি যদি ভেবে থাকেন আপনার বাসার দরজা বানাবেন, তাহলে এইটি পছন্দ করতে পারেন। একটি সুন্দর দরজা এবং আকর্ষণীয়। তো চলুন এই সম্পর্কে সম্পূর্ণ জেনে নেওয়া যাক। এটি হলো মেহগনি কাঠের দরজা, দেখতে পাচ্ছেন এটি কমপ্লিট দরজা, অনেক ডিজাইন রয়েছে, নিচে একটি কলস রয়েছে, সঙ্গে পাতা রয়েছে, আবার মাঝখানে একটি ফুল রয়েছে যা দেখতে অনেক সুন্দর লাগতেছে। ডান পাশে আবার রয়েছে দড়ি সিস্টেম। তো এইটি সুন্দর একটি ডিজাইন এবং এইটির মূল্য হলো মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের ঠিকানায়, স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের ফোন করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।